সাবেক মেয়র তাপস ও কাউন্সিল মোহাম্মদ আলমগীরের চাঁদাবাজের পথ অনুসরণ করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক অবৈধভাবে চাঁদা আদায় ও ইজারা বাতিলের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে ব্যবসায়ীরা। বুধবার বিকেলে পুরান ঢাকার মৌলভীবাজার কাঁচা বাজার দোকান মালিক সমিতি ও মৌলভীবাজার মৎস্য সমবায় সমিতির উদ্যোগে মৌলভীবাজার কাঁচা বাজারের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অংশগ্রহণ করেন কয়েক শতাধিক ব্যবসায়ী। মানববন্ধনে ভুক্তভোগী ব্যবসায়ীরা জানান, পৈতৃক সম্পত্তিতে মৌলভীবাজার কাঁচা বাজারটি অবস্থিত। এখন বিএনপির এক নেতা চাঁদা নেন। অনতিবিলম্বে এই ইজারা বাতিল সহ চাঁদাবাজি বন্ধের দাবি জানান তারা। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মৌলভীবাজার কাঁচা বাজার দোকান মালিক সমিতির সভাপতি মোহাম্মদ কাশেম, সেক্রেটারি মোহাম্মদ হাসান, সহসভাপতি মোহাম্মদ জাবেদ, সাংগঠনিক সম্পাদক ইমরান আহমেদ রনি, ব্যবসায়ী আব্দুর রাজ্জাক ও আব্দুর রহিম সহ আরও অনেকেই।
এই সরকারকে আমরা অবগত করতে চাই, আপনারা শিগগিরই এই সিটি কর্পোরেশনের যে লোক আছে, সিটি কর্পোরেশন লোক কলম আলমগীর চলে গেছে, তাপস চলে গেছে, কিন্তু এই লোক কলম চলে যায়নি। তাপসের লোক কলম এখন আছে। এখন যেখানে দেখে যে বাজারতে এত টাকা আদায় করতেছে, এই টাকার লোভ তাদের যায়নি কা। কিন্তু আমরা কলম আর এখনো ছাড় দিব না। ওখানে কোনো সরকার নাই, এমপি নাই, মন্ত্রী নাই, ভয়ভীতি পাই না। আমরা প্রয়োজন হলে এত বড় কঠোর আন্দোলনে আমরা যেতে প্রস্তুত আছি।
আন্দোলনটা হলো, আমরা বিগত 16 তারিখে শুনতে, 17 তারিখে শুনতে পাই যে এই বাজার নাকি নতুন করে ইজারা দেওয়া হয়েছে। তো বিগত আপনার 2021 সালে মেয়র তাপসের আমলে আপনার আমাদের ওয়ার্ড কাউন্সিলর 31 নম্বর ওয়ার্ড কাউন্সিলর শেখ মোহাম্মদ আলমগীর, উনি এই বাজারটা ইজারা নিয়ে আসছিল। আনার পরে আপনার এই বাজার থেকে কোনো দোকান থেকে 1000, কোনো দোকান থেকে আপনার 500, কোনো দোকান থেকে 300, কোনো দোকান থেকে 700, এভাবে টাকা নিত। আমরা এটার প্রতিবাদ করছি, অনেক কিছু বলছি, প্রত্যেক দিন নিত, অনেক প্রতিবাদ করছি। ওই সময় আমাদের কেউ কোনো রাস্তা পাইনি আমরা, মানে একটা কথা বলতে গেলেও মনে করেন আমরা জায়গা পাইনি। এই বাজারের ভিতরে আমার একটা অফিস ছিল, এই অফিসে মনে করেন আমার অফিস সিলগালা করা হয়েছে। 1.5 মাস আমার অফিস বন্ধ ছিল। পরবর্তীতে আমি মুরব্বী ধরে ওনাদের থেকে আমরা এটা নিয়েছি, খোলাইছি অনেক কষ্ট করে। যাই হোক, এই বাজার এখন আপনার এই 5ই আগস্টের পরে, 5ই আগস্টের দিন আমাদের এই বাজার থেকে আল্লাহর রহমতে আমরা মনে করছিলাম ছাত্র আন্দোলনের জনতা সবার মিলে আনন্দ আন্দোলনের পরে এই বাজার থেকে আপনার 4 মাস আল্লাহর রহমতে 4-5 মাস কোনো টাকা ওঠে নাই। 17 তারিখে আমরা শুনতে পারলাম যে বিগত গ্যাসে মাসের যে নতুন করে ইজারা দেওয়া হয়েছে। এই ইজারার বিপক্ষে আমরা সবাই একত্রিত হয়ে আলাপ আলোচনা করলাম। আলাপ আলোচনা করার পরে আমরা শুনতেছি এই সিটি কর্পোরেশন থেকে আপনার লোক আসবে, এটা ইজারা দেওয়া হয়েছে, সাইনবোর্ড লাগাবে। ওনারা আসছিল এখানে, ম্যাজিস্ট্রেট একটা ম্যাডাম আসছিল, ওনার সাথে আমরা আলাপ আলোচনা করে উনি চলে গেছে। আমরা বলছি যে এটা মালিকানা জায়গা, এটা ইজারা কিভাবে হইল। পরে ওনারা আমাদের টাইম দিয়েছিল, আমরা গিয়েছিলাম ওনাদের অফিসে, ওই সিটি কর্পোরেশন অফিসে যাওয়ার পরে, নগর ভবনে যাওয়ার পরে ওখানে একটা অফিসার ছিল, নামটা আমার কি না কি ফারাবি জানি নামটা, কাইজার মোহাম্মদ ফারাবি এই অফিসার ছিল। উনি বলল যে এই যারা আগে বিগত দিনে যেভাবে দেওয়া হয়েছে আমরা ওইভাবে এই যারা দিব।
মৌলভীবাজার সব একত্র হয়েছে, ইজারা আমরা চাই না, এটা বাতিল চাই।
তো আমাদের একটাই দাবি, ইজারাদার যদি সিটি কর্পোরেশনের সম্পত্তি ওদের হতে থাকে ওরা কাগজ দেখায়, নাহলে ইজারা বাতিল দিতে হবে। XYZ যে ইজারা দেয়, কারণ তাপসের পথে হাঁটলে তো ওনারা তাপসের লোকই হয়ে গেল। এখন আমাদের একটাই আমাদের দাবি, আমাদের সম্পত্তি কর্মের কাছে আপনারা যান, ওনাদেরকে কাগজ দেখাইতে বলেন, ওনারা যদি জায়গার মালিক দেখাইতে পারে, ওনারা হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, খাজনা নিচ্ছে, তারপরে কীভাবে ওনারা এটা ইজারা দিচ্ছে।
এখন আমরা করতেছি। এই 4 বছর আগে আমার আওয়ামী লীগ ক্ষমতা ছিল, এই পাওয়ারে তারা তাপস, শেখ আলমগীর এরা চাঁদা তুলছে, আমরা কিছু পাইনি। এখন আমাদের সম্পত্তি আমাদের পাবো, আবার নতুন করে আবার ওই সেই তাপস সাহেবের লোকজনই আবার নিয়ে আমাদের যে বিএনপি যুবদলেরই আছে লাকি লাকি উনি বলে নতুন ডাক নিয়েছে। এই আমরা ইজাদার মানি না, মানি না, মানবো না। ইনশাল্লাহ আমরা সবাই তো আছি, মূল্য জনগণের আছে, আমরা নিজেরা নিজে করে নিব।
বছর এখানে জন্মস্থান আমার, এখানে আমার বাবা দোকান করছে, আমি দোকান করছি, সবাই দোকান করছি। আমরা 30 টাকা রোজ খাজনা দিচ্ছি। এই জায়গায় শেখ আলমগীরে আমার থেকে 500 টাকা রোজ নিয়ে গেছে এই 4 বছর, বহু টাকা নিয়ে গেছে আমার থেকে। তার জন্য আমরা মাপ কিছু গেছে চায় না, ওই আমাদের জুলুমই করতেছিল। তারপর আমরা এর লিগে আমরা এগুলি করতেছি না, আমরা করতাম না, আমাকে মাফ করে দিতে করেন, নাহলে আমরা কেমন চলুম? আমার দোকান করে কামে 500, ওই যদি 500 নিয়ে যায় তখন তো ওর মুক্তি হচ্ছে। এখন আমরা চাচ্ছি বাবা আমরা ভালো, আমরা চাই এইগুলি যারা দিব না, আমরা কেউ সাথে থাকবো মানি না আমরা এইগুলি।
এক যুবদলের সভাপতি চকবাজার থানা, উনি বেআইনিভাবে ইজারা নিচে, এটা আমরা বাতিল চাই, আমরা বাতিল চাই।
আমরা মানি না এটা।
এবং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ বলছি, মৌলভীবাজার ব্যবসায়ীর পক্ষ থেকে আপনারা এটা নজর দেন এবং সিটি কর্পোরেশনের যে তাপসের যারা এই আপনাকে আমলা, তাদেরকে এখান থেকে বহিষ্কার করেন, এগুলো সরান। আর আমরা মাননীয় সেনা প্রধান এবং মাননীয় লালবাগ জোনের যে সেনাবাহিনী কমান্ডিং অফিসারকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা আপনাদের কাছে যাব, আপনারা এইভাবে মৌলভীবাজার তো নজরদারিতে রাখেন, কোনো মতে যেন ওরা বেআইনিভাবে চাঁদা না তুলে।